জুংলি সিনেমার ১৩ মিনিটের ভিডিও ভাইরাল, যে ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব ১৩ মিনিটের সারমর্ম জুংলি সিনেমার। তবে জুংলি সিনেমার কোনো ফুটেজ এই ভিডিওর মধ্যে ব্যবহার করা হয়নি, শুধুমাত্র ব্যবহার করা হয়েছে বাংলাদেশের প্রকৃতি সৌন্দর্যের রাস্তা। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
রাস্তাঘাট।
তো সুপ্রিয় দর্শক, প্রথমে জানাই নায়ক Siam এর জীবন কাহিনী। তিনি একজন সহজ সরল মানুষ, গরিব ঘরে জন্ম, কিন্তু মাঝে মধ্যে চাকরির সন্ধান করতে যায় হাজারো জায়গায়, কিন্তু কোথাও চাকরির সন্ধান মেলে না।
গরিব তার বেকার
বেকার অবস্থায় শুধু ঘোরাঘুরি করত আর ক্যারাম বোর্ড খেলা নিয়ে ব্যস্ত থাকতো। কিন্তু একটা সময় নায়িকা Dighi র সঙ্গে দেখা হয়ে যায়, তারপর থেকে একজন আরেকজনকে জানা শুরু করে।
তার
জানতে জানতে একে পর্যায়ে একজন আরেকজনকে ভালোবেসে, কিন্তু দেখা যায় অবশেষে Dighi র বিয়ে হয়ে যায় অন্য কথায়, আর তারপর থেকে পাগল হয়ে যায় নায়ক Siam.
ফেলে
এভাবে চলতে থাকে নায়ক Siam এর জীবন। ধাপে ধাপে চলতে বেশি কিছু সময় পার করে ফেলে।
তার
তারপরে শুরু হয় নায়ক Siam এর পাগলামি।
কেননা
কেননা দেখা যায় নায়ক Siam একদম জুংলি লুকে জুংলি পোশাকেই সবসময় সোশ্যাল মিডিয়া দেখা যায়, মুখে অনেকে দাড়ি গোঁফ রয়েছে, দিক থেকে দেখা যায় একদম জুংলির মতোই লাগে, আর তাই তো তাকে জুংলি বলে সম্বর্ধনা দেয় সেই সিনেমার অনেক কলাকৌশল।
আসতে সব আগে
কেননা Siam যেখানে যায় সেখানে সকলে জুংলি জুংলি বলে মন্তব্য করে। তারপর শুরু হয় আবারও নতুন প্রেমের কাহিনী, যে প্রেমের নায়িকা হয়ে যায় শবনম ইয়াসিন Bubly.
নি কেননা
কেননা দেখা যায় সেই সিনেমাতে শবনম ইয়াসিন Bubly শিক্ষিকা থাকে, যেখানে তার কাজ হচ্ছে মানুষকে সঠিক পথে আনা, ছোট বাচ্চাদের লেখাপড়া করায়।
একজন ছোট
আর সেখানে একটি মেয়েও থাকে ছোট বাচ্চা, যাকে দেখতে অনেকটাই কিউট লাগে।
যা
আর এই মেয়েকে নিয়ে মেন কাহিনী জুংলি সিনেমার। কেননা মেয়েই হচ্ছে শবনম ইয়াসিন Bubly ও Siam এর নতুন সিনেমার নতুন মোড়।
এই
দেখা যায় Siam এর জীবন তো এক পর্যায়ে শেষ হতেই চলছে, কিন্তু হুট করে এই মেয়ে প্রকাশ্যে আসার পর থেকে শবনম ইয়াসিন Bubly র সঙ্গে তার একটা সম্পর্ক হয়ে, কেননা একজন একজনকে ভালোবাসতে শুরু করে শুধুমাত্র এই মেয়ের কারণে।
কেননা
একটা সময় দেখা যায় জুংলির আসল চেহারা। এই ছোট মেয়েকে সবসময় Siam অনেকটাই ভালোবাসে, নিজের মেয়ের মতো আগলিয়ে রাখে। এই মেয়েকে কেউ স্পর্শ করতে চাইলে তাকে অসম্ভব মারতো এবং অসম্ভব গালাগালি ভাষায় কথা বলতো।
এই
কিন্তু একটা সময় দেখা যায় ছোট মেয়েটাকেও নানানভাবে কথা বলতে থাকে Siam.
এই
কেননা Siam রাগন্ত অবস্থায় অনেক কিছুই করে ফেলে এই মেয়ের সাথে। দেখা যায় মেয়েকে অনেকে মারধর করে, অনেক রকমের কথা বলে, কখন যে তিনি জঙ্গলি হয়ে যায় কল্পনা করা যায়। আর সেই কারণে তো শবনম ইয়াসিন Bubly তাকে কন্ট্রোলে আনার জন্য তার সঙ্গে ভালোবাসার সম্পর্ক জড়িয়ে দেয়, যেন নায়িকা Siam তিনি জঙ্গলির চরিত্র থেকে বের হয়ে তিনি একজন সাধারণ মনের মানুষ হয়ে যায়। কিন্তু Siam তো জঙ্গলি হয়ে গেছে, তাকে কখনো তো আর ভালো পথে আনা সম্ভব নয়, দর্শকরা এটা বুঝে নিয়েছিল। কিন্তু হুট করে দেখা গেল আবারও বিচিত্র ঘটনা, যেখানে দেখা গেল যে ছোট বাচ্চাটাকে জুংলি Siam সবসময় অত্যাচার করতো, নানা রকম কথা বলতো, আর সেই মেয়ের প্রতি একটা সময় দুর্বল হয়ে যায়।
না Siam
কেননা Siam এই মেয়েটাকে এতটা পরিমাণ ভালোবেসে ফেলে অবশেষে, যেখানে মেয়েকে কেউ আঘাত করতে চাইলে তিনি হাতুড়ি দা কাশি দিয়ে সবসময় আঘাত করত, অন্যদের, যেখানে এই মেয়ের জন্য জীবনের সবকিছু স্যাক্রিফাইস করতে পারে Siam.
সি
এভাবে চলতে থাকে বেশ কিছু কাহিনী। একটা সময় শবনম Bubly কেও দেখা যায় অ্যাকশনের চরিত্রের সামনে, কেননা তাকে সাধারণ শিক্ষিকা মনে হলেও তিনি আসলে শিক্ষিকা না, তিনি হচ্ছেন একজন ড্যান্সার।
আসে যেখানে
সবসময় সব চরিত্রেই দেখা যায় আছেন Bubly কে।
সব
আর এভাবে চলতে থাকে এই সিনেমা। শুধু তাই না, অবশেষে সিনেমাটির লাস্ট পর্যায়ে দেখা যায় শবনম ইয়াসিন Bubly ও মেয়েকে নিয়ে নতুনভাবে সংসার শুরু করতে চায় তারা। জুংলির সিনেমার এটাই হচ্ছে মূল কারিগর। তবে জুংলি সিনেমাটি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। দর্শকের কাছে অনেকজনের কাছে রিভিউ শুনেছি, অবশ্যই তারাও জানিয়েছেন শবনম ইয়াসিন Bubly ও নায়ক Siam দুজনে খুব পারফরমেন্স ভালো, দুজনের অভিনয় অনেকে ভালো। তবে পাশাপাশি Dighi কে নিয়ে প্রশংসা করে কিন্তু ভাসিয়ে দিয়েছেন হাজারো দর্শক ও ভক্ত। কেননা Dighi এত অল্প বয়সে এরকম পাকনা চরিত্রে সিনেমাতে কাজ করবে কল্পনা করা যায়। Siam তো অনেকটা অবাক হয়ে গেছে Dighi র লুকে স্টাইল গেটআপ দেখে। তবে সবচেয়ে আরো বেশি অবাক হয়েছে নায়ক Siam শবনম Bubly কে। এই সিনেমাতে শবনম Bubly কে সব সময় দেখা যায় চোখে চশমা পরে থাকে, একদম সহজ সরল লোকে ক্যামেরার সামনে হাজির হয়। তাই তো Siam বুঝতেই পারে না শবনম Bubly আসলের চরিত্র কেমন। তবে তাদের দুজনের কেমিস্ট্রি অনেকটাই ভালো, অনেকটাই মুগ্ধ করারই মতো। কেননা Siam তো দুই নায়কের সঙ্গে জমিয়ে প্রেম করতো সেই সিনেমাতে। এই সিনেমাতে দুজনকে দেখা যেত Siam কে সবসময় ব্যবহার করতো।
Siam
Siam এর তো লোকে স্টাইল ভালো থাকলেও তার পোশাকটা ছিল একদম বেমানান, কেননা জুংলি সিনেমাতে তার পোশাক, মুখে দাড়ি, মুখে সবসময় লালা পরে রক্ত, সব দিক থেকে দেখা যায় কি অদ্ভুত কাণ্ডই না।
তোর
আর তাই তো ধরা যায় শবনম Bubly ও Siam এই সিনেমাতে অনেক ভালো অভিনয় করে অবশ্যই ভালো কিছু আশাবাদী দর্শকের।
কাছে
কেননা এই জুংলি সিনেমাতে পুরোটা সিনেমাতে শবনম Bubly র যে নিজেকে লুকে তৈরি করেছে, তার কথাগুলো বলার স্টাইল, গেট আপ সবকিছু দর্শকদের ভালো লাগে। আর সে কারণে তো সিনেমা হলে দর্শকরা যখনই শবনম Bubly কোনো বিষয়ে কথা বলে তখনই তো দর্শকরা উল্লাসিত হয়ে যায়।
আর তখন
দর্শকরা নানাভাবে প্রশংসা ভাসিয়ে দেয় শবনম Bubly.
কে
এভাবে চলতে থাকে শবনম ইয়াসিন Bubly র পুরো জঙ্গলি সিনেমার কাহিনী। অবশেষে দেখা যায় নায়কের Siam একদম ভিন্ন নায়কের চরিত্রে। এর আগে নায়কের Siam কে কখনো এরকম ছবিতে কাজ করতে দেখা যায়নি। এই প্রথম জুংলি সিনেমাতে এমন লোকে এমন স্টাইলে ক্যামেরার সামনে এসেছেন। তবে সব দিক থেকে অনেকটাই কিউটও রয়েছে।
Siam
দুর্দান্ত পোশাক, কি মায়াবী হাসি, পোশাকটা একদম ফিট, সব দিক থেকে তার দাড়ি, গোঁফ, চুল, স্টাইল সবকিছু দর্শকদের ভালো লাগবে। আমি এমনই ভাবে মন্তব্য করতে দেখা গেছে এই Siam কে।
মনে করি
একটা সময় দেখা যায় প্রার্থনা ফারদিন Dighi ও কিন্তু এই সিনেমাতে অনেক ভালো পারফরমেন্স করে, যেখানে Dighi নায়ক Siam এর সঙ্গে রোমান্স, কান্না, রিহার্সেল সবকিছু অনেকটাই দুর্দান্ত হয়েছে।
যে
সবসময় একজন আরেকজনকে নিয়ে মন্তব্য করে।
তবে
তবে আমি মনে করি শবনম ইয়াসিন Bubly র নায়ক Siam ও Dighi তিনজনই অনেক ভালো পারফরমেন্স করেছে। সবচেয়ে আরো বেশি পারফরমেন্স করেছে এই সিনেমার ছোট নায়িকা, কেননা Siam এর সঙ্গে কথা বলার স্টাইল, ধরন সবকিছু অনেকটা ভালো লাগে। এই সিনেমাটি পুরো গল্প মোড় দিয়েছেন এই ছোট বাচ্চা। এই ছোট বাচ্চাকে কেন্দ্র করে সিনেমাটি এত ভালো পারফরমেন্স করতেছে সবাই, কল্পনা করা যায় না।
যা
সিনেমা হলে যখন সিনেমা দেখতে যাই, চোখ দিয়ে দেখি তখন তো অবাক হয়ে যাই যে এই জুংলি সিনেমাটি কিভাবে এত পরিমাণ ভালো সম্ভব।
দু তখন তবে
এই সিনেমাতে নায়ক হিসেবে পারফরমেন্স খুব ভালো দেখিয়েছেন Siam, নায়িকা হিসেবে Dighi ও শবনম Bubly অনেক ভালো পারফরমেন্স করে।
করেছে।
পাশাপাশি এই সিনেমার আরো অনেক কলা কৌশল রয়েছে, যেখানে তাদের অভিনয় মুগ্ধ করার মতন, সবসময় মুগ্ধ হয়ে যায় হাজারো দর্শক ও ভক্তরা। তাই আমি মনে করি শবনম Bubly র লুক, স্টাইল, গেট আপ সবকিছুই ভালো লাগবে দর্শক। Dighi রও মুগ্ধ করারই লোক, Siam তো অদ্ভুত, সব দিক থেকে পুরো টিম হচ্ছে জুংলি।
তবে এই জুংলি সিনেমা নিয়ে দর্শক এবং ভক্তরা পাশাপাশি আমারও মন্তব্য কিছু পার্সোনালি জানিয়ে দিচ্ছি। তবে জুংলি সিনেমাটি Siam এর কেরিয়ার জীবনে এটা সেরা সিনেমা হতে পারে, কেননা এর আগে কখনো Siam কে এমন লোকে আমি ক্যামেরার সামনে কখনো হাজির হতে দেখিনি।
তবে তবে
তবে যে পারফরমেন্সে দেখিয়েছেন তিনি, কেজিএফ তামিলের যত সিনেমায় আছে তার সেই হিট সুপার হিট হবে সিনেমা।
কেননা
কেননা জুংলি সিনেমায় যে লুক স্টাইল নিজেকে তৈরি করেছে Siam, সেই লুক স্টাইল গেট আপ তৈরি করতে মিনিমাম 6 মাস লেগেছে।
নিজেকে
কেননা তার মুখে যে দাড়ি, সবচেয়ে আরো বেশি আকর্ষণ লাগে তার জিহ্বায় থেকে যখন রক্ত বের হয়, তবে এর চেয়ে আরো বেশি আকর্ষণ লাগে মেয়েটির জন্য নিজে এত লড়াই করে যাচ্ছে, অবশেষে মেয়েটিকে তার নিজের কাছে রাখে।
সব তখন
সব দিক থেকে অনেকটাই পারফেক্ট অভিনয় করেছেন Siam. পাশাপাশি Bubly র কথায় কি বলবো, Bubly তো বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় একজন অভিনেত্রী, যাকে নিয়ে যতই প্রশংসা করা হোক না কেন তার চেয়ে বেশি প্রশংসা পাওয়ার একজন পাত্র। কেননা এর আগে কখনো আমি শবনম Bubly কে এমন মিষ্টি লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখিনি। আমি চাইবো শবনম Bubly নেক্সট টাইম এর চেয়ে ভালো ভালো প্রজেক্টে কাজ করুক, এর চেয়ে ভালো লুকে আর নিজেকে তৈরি। কেননা শবনম Bubly দিন যাচ্ছে আর নিজেকে বেশি স্ট্রং করে ফেলছে, যে লোকগুলো দেখে হাজারো মুগ্ধ হয়ে যাবে, হাজারো ভক্ত ও নারীরাও, কেননা নারীরাও তার প্রেমে মুগ্ধ, তবে সিনেমার প্রেমে মুগ্ধ, ব্যক্তিগতভাবে নয়। শবনম ইয়াসিন Bubly র ব্যক্তিগত বিষয় নিয়ে যতই সমালোচনার মধ্যে থাক না কেন, কেরিয়ার জীবন নিয়ে কিন্তু সবসময় আলোচনার মধ্যেই। তবে শবনম Bubly জুংলি যে সিনেমাটি করেছে, আমি আর কি বলবো, আপনারা দেখবেন এবং নিজেদের মতামত কিন্তু জানিয়ে দেন ভিডিওর কমেন্ট বক্সে।
থাকে
আর Dighi অল্প বয়সের একজন অভিনেত্রী হলেও তার লুক, স্টাইল, গেট আপ, কথা বলার স্টাইলিশ, অভিনয় সব কিছু মুগ্ধ হয়ে গেছে হাজারো দর্শক ও ভক্ত। আমি তো প্রথমে দেখে চিনতেই পারিনি অভিনয় করা, কেননা Dighi যে এমনভাবে নিজেকে ফিট করেছে যা কল্পনা করা যায় না।
তোরা দিঘিকে
আমি চাই Dighi কে দিয়ে আরও এর চেয়ে ভালো অভিনয় করে নেক প্রযোজকরা, কেননা Dighi র পারফরমেন্সে মুগ্ধ করারই মতো।